আপনি থেকে লিখেছেন বদনজ থেকে কিভাবে রক্ষা পাবো বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখা ও কথা বলার ইস্তামে সীমা কি নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি নুরুল আজিম আপনি লিখেছেন নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা না নামাজের প্রথম সিজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে আপনাকে একতজবি সুহান আল্লাহ বলার সময় পরিমাণ আবার প্রত্যেকটা গিয়ে দেয় গিয়ে পরিমাণ সময় আপনাকে কমপক্ষে থাকতে হবে এটা লিমিটেশন এর নিচে যদি থাকেন তাহলে হবে না মাথাটা সোজাগ করেই আবার পড়ে গেলেন তাহলে আপনার নামাজ আদায় হবে না কারণ এখানে তমানিনা বা তাদিল আর কান যেটা এটা ওয়াজিব অনেকগুলো আমাদের মতো সেটা ফরজ যার কারণে আপনি যদি এই ধীরেস্থির তারা এতটুকু মেনটেন না করেন তাহলে নামাজ হবে না তো এই একটা তাজবি পরিমাণ সময় কমপক্ষে আপনাকে দুই শেষের মাঝখানে সোজা হয়ে বসে অপেক্ষা করতে হবে আবার শেষ দেয় কমপক্ষীয় পরিমাণ সময় থাকতে হবে আর যত বেশি সময় থাকবেন না আমাদের কোয়ালিটি তত ভালো হবে নামাজ তত মানসম্মত হবে ফারজানা আক্তার লিখেছেন স্বামী হারাম ইনকাম করলে স্ত্রী করণীয় কি স্ত্রীর করণীয় হলো বিকল্প উপার্জন দিয়ে নিজে চলার ব্যবস্থা করা বা উদ্যোগ নেওয়া সেরকম কোনো সুযোগ যদি না থাকে তাহলে তার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু শুধু স্বামী থেকে গ্রহণ করা বাকিটা অ্যাভয়েড করা আহনাফ শাহরিয়ার সাইম সরি সিওম এ আইডি থেকে আপনি লিখেছেন ভার্সিটিতে দিনের দাওয়াত দিলে অনেক মুসলিম ভাই হেসে উড়িয়ে দেয় খুব খারাপ লাগে নিজের অস্বস্তি লাগে আমি কিভাবে তাদের বোঝাতে পারি প্রথম কথা হলো যে দাওয়াতের কাজ যারা করবে তারা আসলে নানা মানে অবজ্ঞা এবং অপেক্ষা শিকার হবে অপমানের শিকার হবে এটা কাঙ্ক্ষিত এটা অনাকাঙ্ক্ষিত নয় বিভিন্ন নবী রিসুলগণ এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন আমরা তাদের কাজটাই যখন করব তখন সেই পরিণতি আমাদের মুখোমুখি হতে হবে এটা অস্বাভাবিক নয় বিধে আপনাকে সবর এবং ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার কাজ আপনাকে অব্যাহত রাখতে হবে সেই সাথে সে সমস্ত মুসলিমদের সন্তানরা হয়তো বুঝেন না দাওয়ার গুরুত্ব অতএব তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করার পাশাপাশি তাদেরকে আপনি বিভিন্ন কৌশলে বিভিন্ন উপায়ে তাদেরকে ইসলামের মূল কনসেপ্টটা বোঝানোর জন্য চেষ্টা করতে পারেন সেটা হতে পারে বই পুস্তক দিয়ে এসেও হতে পারে অন্য কোন স্কলারের আলোচনা শুনিয়ে কিংবা অন্য কোন তাদের উপযোগী কোন তিনি প্রোগ্রামের জন্য ইনভাইট মধ্যে ইত্যাদিতে এটা ব্যক্তি এবং পরিবেশ বেধে আলাদা আলাদা হতে পারে এর জন্য পলিসি কি হতে পারে সেটা আপনার পরিবেশ পরিস্থিতি সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাকে ঠিক করতে হবে শারমিন জাহান আপনি লিখেছেন বিনা অজুতে দরুদ পড়া যাবে কিনা পুত্র হলো বিনামজিত বা জিকির এমনকি মুখস্থ করে কেউ আয়াত স্পর্শ করা ছাড়া তেল করা যাবে কোনো অসুবিধা নেই জাকির হোসেন আপনি লিখেছেন এদেশে ভিন কালচার প্রতিরোধে আমাদের কি কি উদ্যোগ গ্রহণ করতে পারি আমরা এদেশে যে সমস্ত ভিনদেশী কালচারকে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা খুব একজনকভাবে চলমান আছে এটার বিরুদ্ধে বিশেষ করে তরুণদের বিভিন্ন রকমের সংগঠন তাদের গড়ে তোলা দরকার এবং মূল্যবোধ সংরক্ষণ তারপরে আমাদের কৃষ্টি কালচার হেফাজত এ সমস্ত বিষয়গুলোকে মূলে রেখে বিভিন্ন রকমের সংগঠন করে সেটা নিয়ে অ্যাওয়ারনেস বাড়ানো সচেতনতা সৃষ্টি করা এবং ষড়যন্ত্রের জায়গাগুলোতে নজর রাখা এবং সেই জায়গাগুলোতে প্রতিরোধ গড়ে তোলা এগুলো আমাদের কর্তব্য আমরা যদি এটা না করি তাহলে সেক্ষেত্রে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে এবং আমাদের সাংস্কৃতিক সংকট এর মধ্যে আমাদেরকে পড়তে হবে এরপরে সিরাত মানহা আপনি এডি থেকে লিখেছেন বদনজর থেকে কিভাবে রক্ষা পাবো বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত যে সমস্ত বিষয় বা যে সমস্ত বস্তুর প্রতি বদনজর লাগতে পারে ছোট শিশু বা নিজের ভালো কিছু সেগুলো যথাসম্ভব মানুষ সামনে প্রকাশ করে থেকে বিরত থাকা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে খুব বেশি প্রচার প্রসার না করা এবং যেখানে উপস্থাপন করলে বদনজরের মুখোমুখি হতে পারে সেটা থেকে অ্যাভয়েড করা দরকার এক দ্বিতীয়ত হলো যদি কারোর বদনজর লেগে থাকতে পারে বলে মনে হয় তাহলে তাকে অনুরোধ করে মাসা আল্লাহ তাকে দিয়ে বলিয়ে নেওয়া যাতে ইনশাআল্লাহ আহ আশা করা যায় যে বদনজ থেকে রক্ষা পাবেন এরপরে যদি কারো বদনজর লেগেই যায় তাহলে সেক্ষেত্রে তার হাত এবং মুখ ধোয়া পানি কিংবা উজু করা পানি এটা যে যে ব্যক্তি বা যে বস্তুর উপরে বদনজর লেগেছে তার উপরে ঢেলে দিলে বদনজর সাধারণত দূর হয় এটি হাদিস দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত খালেদ সাইফুল্লাহ সাইমা আপনি লিখেছেন মাগরিবের নামাজের সময় ফরজ নামাজের শেষের রাকাত পেলে বাকি দূরাকাত পড়ার নিয়ম কি আপনি শুধু শেষের আকাত পেয়েছেন তাহলে শেষের রাখাতে বৈঠকে পেয়েছেন এরপর বাকি দু রাকাতে আপনি বৈঠক করবেন দ্বিতীয় রকাতে আপনি বৈঠক করবেন এইভাবে নামাজ পড়ে আপনি শেষ করবেন যদিও আপনি যখন নামাজ পড়বেন তখন আপনার প্রথম রাকাত যেটি সরি আপনি শেষের রাকাত রাখা যেহেতু পূর্ণাঙ্গ পেয়েছেন অতএব সেটি আপনার এক নম্বর রাকাত আপনি ইমাম সালাম ফেরানোর পরে যখন আপনার ছোট যাওয়া দুই রাকাত পড়বেন তখন আপনার প্রথম রাকাতে আপনি বসবেন কারণ সেটা রাকাতে সিরিয়ালে দুই একটা রাকাতে মনোযোগ সাথে পেয়েছেন না এটা তার দ্বিতীয় রাকাত যার কারণে এখানে আপনি আপনি বসবেন যদিও ইব্রাহিম নখির একটি ফতোয়া রয়েছে যে এই ক্ষেত্রে আপনার যদি প্রথম রাকাতে আপনি নাও বসেন তারপরে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে এটি ইব্রাহিম নখির একটা ফতোয়া এই মর্মেও রয়েছে কিন্তু বিশুদ্ধ মত হলো যে আপনি ইমামের সাথে শেষ রাকাত পেয়েছেন মাগরিবের নামাজে সেটাতে বসছেন আপনি যখন নিজে আদায় করবেন ছোট যাওয়া দুই রাকাত তার প্রথম রাখাতেও আপনি বসবেন আর শেষ রাখাতেও বসবেন ইত্যাদি তিনটা বৈঠকই হবে তাতে কোনো অসুবিধা নেই নামাজের ভাবে আপনি আদায় করবেন আশরাফুল ইসলাম লিখেছেন ইসলামের চল্লিশ সার বিধান কি মৃত ব্যক্তির জন্য সবের প্রত্যাশায় খানাপিনার আয়োজন করা কি জায়েজ মৃত ব্যক্তির তরফ থেকে তার রুহের মাফেরতের জন্য বা তার আমল নামায় সব যুক্ত করবার প্রয়োজনে ইসালে সবের উদ্দেশ্যে কোনো গরিব দুহী খাবার দেওয়াটা মৌলিকভাবে জায়জ একটা কাজ কিন্তু কারণ মৃত্যুর পর দিন ঠিক করে এততম তিনি দিনে মানুষদেরকে খাওয়াতে হবে এ বিষয়টি মূলত হিন্দুদের যে শ্রাদ্ধ আছে সেখান থেকে এসেছে এটা মুসলমানদের কোনো কৃষ্টি বা কালচার নয় দুর্ভাগ্যজনকভাবে এটি আমার দেশে নানাভাবে এস্টাবলিশড হয়ে আছে এই ধরনের দিনক্ষণ ঠিক করেই আপনার খাবারের আয়োজনটা পরিগণিত হবে সাধারণত এমনি মৌলিকভাবে যে কোনো সময় গরিব দুঃখীকে আপনি খাবার বিতরণ করলেন বা টাকা পয়সা দান করলেন মৃত্যু ব্যক্তির তরফ থেকে সেটি জায়েজ আছে বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখা ও কথা বলার ইসলামে সীমা কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখতে পারেন কিন্তু দেখতে পারেন মানে এই নয় যে তার তারা একে অন্যের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারেন বরং পাত্রীর মুখমণ্ডল এবং দুই হাতের অগ্রবাদ বাঘ এবং দুই পায়ের পাতা এইটুকু দেখা যাবে পাত্রের চুল পর্যন্ত দেখতে ফোকা একরাম নিষেধ করেন আর এর বাইরে পাত্রের যে পিতা তিনি পাত্রীকে দেখতে পারবেন না বা পাত্রের দুলা ভাই পাত্রের বন্ধুবান্ধব মামা চাচা এরকম যারা এখনও এখনো পাত্রের সাথে বিয়ে না হওয়ার কারণে সরি পাত্রীর সাথে বিয়ে না হওয়ার কারণে এখনও যারা মাহরাম হয়ে যাননি তারাও দেখতে পারবেন না পাত্রের মা বোন মেয়েরা দেখতে পারবে আর পাত্রপক্ষের শুধু পাত্র একাই পুরুষ হিসাবে দেখতে পারবেন মেয়ের মন মানসিকতা বোঝার জন্য প্রয়োজনীয় কথা যেটা সেটাও বলা যেতে পারে কিন্তু সেটাও এমন ভয় বলতে হবে যে ফেতনার কোনো দুয়ার যাতে উন্মোচন না হয় এরপরে প্রশ্ন হলো বিয়ের আলোচনা চলছে ছেলের পক্ষ থেকে বলা হয়েছে বিয়ের পর স্ত্রী বাসায় থেকেই যে কোনো ইসলামিক কোর্স বা পড়াশোনা করতে পারবেন তবে বাইরে কি উচ্চশিক্ষা যেমন অনার্স বা অন্য অন্যের কোর্স করা যাবে না এ ধরনের শর্ত আরব ইসলাম সম্মত কিনা বিয়ের ক্ষেত্রে এ ধরনের শর্ত আরোপ করার সুযোগ আছে ছেলে পক্ষ চাই শেষ শর্ত দিতে পারে আবার মেয়ে পক্ষ সে শর্ত মানতেও পারে নাও মানতে পারে সে তারা মানতে বাধ্য নন কোনো ব্যক্তি তার বিয়ের পর তার স্ত্রী বাহিরে কি পরিমাণে এঙ্গেজ থাকবে আদৌ থাকবে কিনা তিনি এটা পছন্দ করেন কিনা এটা বলার রাইট তার অবশ্যই আছে কোনো নাবালেক যদি হাদিয়া দেয় তা গ্রহণ করা যাবে কিনা হলো কোনো কোনো অপ্রাপ্তবয়স্ক শিশু যদি আপনাকে কিছু হাদিয়া দেয় তাহলে সেটি আপনি গ্রহণ করতে পারেন না তার অভিভাবকের অনুমোদন ছাড়া কারণ হলো এ সমস্ত ইস্যুতে দেখা যায় যে আহ নাবালেক যে তার আসলে মূলত মালিকানা সাব্যস্ত এখন হয় না এবং তার কর্তৃত্ব মূলত তার অভিভাবকের উপরেই থাকে তো এই জন্য নাবালেগ বা অপ্রাপ্তবয়স্ক শিশু যদি কাউকে কোনো কিছু গিফট করে তাহলে তার এটা গ্রহণ করা উচিত নয় যাবত না এ বিষয়ে তার অভিভাবকের অনুমোদন থাকে হ্যাঁ যদি নাবালেগের হাত দিয়ে দেওয়ায় নাবালেগকে উৎসাহ দেয় দেওয়ার জন্য সে দেয় সেটা ঠিক আছে গ্রহণ করা যেতে পারে এরপরে প্রশ্ন হলো আমি একজন দিনদার জীবন সঙ্গে চাই বর্তমানে একটি ছেলের সঙ্গে বিয়ের আলোচনা চলছে অতীতে সে ইসলাম মানতো না হারাম রিলেশন ছিল এখন নাকি নামাজ রোজা শুরু করেছে অনেকে বলছে বিয়ের পর ঠিক হয়ে যাবে আমার প্রশ্ন এমন ছেলেকে বিয়ে করা কি উচিত নাকি প্রস্তাবটি বাতিল করবো কামনা করছি সে পরিবর্তিত হয়েছে এটি যদি আপনার কাছে পরিষ্কার হয় এবং প্রমাণিত হয় এবং আপনার যদি হয় যে হ্যাঁ এবং সে সংশোধিত হয়েছে তাহলে তো আপনি এই প্রস্তাবে সাড়া দিতেই পারেন আর যদি আপনার মনে হয় যে না সে আবার ব্যাক করতে পারে তার পূর্বের জগতে বা এখনো তার ফিরে আসাটা সেভাবে আপনার শক্তিশালী হয়নি এতটা নিজেকে উপরে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রস্তাব রাখা না রাখার পরে রাখেন এটা আপনার ব্যাপার আপনার যদি মনে না হয় তার ব্যাপারে যে সে যথেষ্ট পরিবর্তন হয়েছে তাহলে সেক্ষেত্রে আমার নানা মারা গেছেন আমার নানু নানার পাঞ্জাবি পরে নামাজ পড়েন প্রথমে পাঞ্জাবি পড়েন এরপর এর উপর শাড়ি পরেন নানুর এই কাজটা কি সঠিক হচ্ছে না এটা ভুল হচ্ছে কারণ সাল্লাম বলেছেন মিনের নিসা বীর রেজাল যে সমস্ত নারীরা পুরুষদের বেশভূষা এবং পোশাক আশাক ধারণ করে তাদের প্রতি আল্লাহ তালা নানা দূষিত হয় এটি হাদিসে নিষেধ এটি নানাভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্তও করে সেজন্য একজন নারী পুরুষের বেশভূষা ধারণ করা একইভাবে একজন পুরুষ নারীর বেশভূষা ধারণ করা এটি নাজায়জ অথবা আপনার নারীর এই কাজটি করা উচিত নয় সিম কোম্পানিগুলো নির্দিষ্ট মেয়াদে ডাটা বিক্রি করে যেমন পাঁচ জিবি দশ জিবি ইত্যাদি কিন্তু ওই ডাটার পুরোটা ব্যবহার না করলেও নির্ধারিত সময় শেষে অব্যবহৃত অংশটি তারা ফেরত নিয়ে নেয় এভাবে ক্রয়কৃত পণ্য ফিরিয়ে নেওয়া জায়েজ বা এই প্রক্রিয়া কেনাবেচা করা কি হ্যাঁ এটা সম্মত মূলত এটা হলো মানফাত বা যে কোনো বস্তুর যে বেনিফিট সেটা সেল করার মতো একটি ঘর যেরকম কাউকে আপনি ভাড়ায় দিলেন এক মাসের জন্য এক মাসের জন্য তিনি ভাড়া নিয়ে পুরো ঘরটা ব্যবহার করতে পারলেন না সাময়িক ব্যবহার করলেন তার সময় শেষ হয়েছে এই জন্য দশ জিবি ব্যবহার করতে আপনাকে দেওয়া হয়েছে আপনি হলো এই সময়ের জন্য আপনাকে ভাড়া দেওয়া হয়েছে এই জিবি গুলো আপনি চাইলে এই পরিমাণ জিবি এই সময়ের মধ্যে ব্যবহার করতে পারেন যদি আপনি ব্যবহার করে শেষ করতে পারেন ভালো আর যদি ব্যবহার করে শেষ না করতে পারেন তাহলে আপনার সময় শেষ হওয়ার পর এটা মালিকের কাছে ফেরত যাবে সেটি মৌলিকভাবে না নয় এখানে ঘরার বা ধোঁকা এরকম কোনো কিছু নেই বরং লেনদেনের শুরুতে কোন বিষয় নয় কে আমাদের ছোট বড় আলামতগুলো কি কি কে ছোট আলামত বলতে বোঝানো হয় সে সমস্ত আলামতকে যেগুলো কে অনেক আগে থেকে দেখা দেয় কে বড় আলামত বলতে বোঝানো হয় সেই আলামতগুলোকে যেগুলো কি ঠিক প্রাককালে শেষ মুহূর্তে যেটা দেখা যায় যার আসলে মহাপ্রলয় শুরু হয়ে যায় সেইগুলো হলো কে আমাদের বড় আলামত কেমতের ছোট আলামতগুলো এবং বড় আলামত গুলো নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে শেখ মুহম্মদ আল্লাহ রিফি সৌদি আরবের একজন আলিম তার আশাদুসাহ নামে একটা বই আছে বাংলায় এটি অনুবাদও হয়েছে এখানে কি আমাদের প্রায় একশো প্রায় প্রায় তো আলামত উল্লেখ করা হয়েছে তার দশটি হলো বড় আলামত আর বাকিগুলো ছোট আলামত অর্থাৎ একশো চল্লিশটির মতো ছোট আলামত রয়েছে যেমন বাইতুল মাকদিস বিজয় নবী সাদুল্লাহ আগমনটাও কেমন একটা ছোট আলামত অর্থাৎ ছোট আলামত বলতে ওই যে আগে ঘটে যাওয়া আলামত তারপরে আমার মহামারী সম্পদের প্রাচুর্য হওয়া তারপরে ছোট লোক বড় লোক হয়ে যাওয়া বড় লোক গরিব হয়ে যাওয়া সাধারণ দিনহীন মানুষগুলোই সমাজের প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হওয়া হ্যাঁ নুবোতের দাবিদারদের আত্মপ্রকাশ হওয়া হেজাজ অঞ্চল থেকে আগুন প্রকাশ পাওয়া ইলম উঠে যাওয়া দুনিয়া থেকে হ্যাঁ এবং ফকি কমে গিয়ে আপনার জ্ঞানী মানুষ কমে গিয়ে শুধুমাত্র আপনার গলাবাজ এবং আপনার এই এই টাইপের মানুষজন এর পরিমাণ বেড়ে যাওয়া জেনা এবং সুদের জেনা এবং সুদের প্রসার ঘটা বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটা হ্যাঁ মদের ছড়াছড়ি হওয়া রাখাল এবং এই সাধারণ শ্রেণীর মানুষেরা বড় বড় আট্টালিকার মালিক হওয়া মায়ের সাথে আপনার চাকরানির মতো আচরণ করা অথবা চাকরানির পেট থেকে হয়ে বা দাসির পেট থেকে হয়ে দাসির মালিক হয়ে যাওয়া এগুলোকে হাদিসে কি আমাদের ছোট ছোট আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে এরকম বহু আলামত আরও আছে বড় আলামতগুলো যেগুলো কি আমাদের ঠিক আগ মুহূর্তে প্রকাশ পাবে সেগুলোর মধ্যে প্রথম হলো দার্জালে আত্মপ্রকাশ এরপরে ইশাল এসরত ইসলামের অবতরণ এরপরে হলো ইমাম মাহদির আগমন এরপরে ইয়াজুর মাহজুর আবুর্ভা আবির্ভাব এরপরে তিনটা বড় বড় ভূমিদর্শ একটা পূর্বে একটা পশ্চিমে আর আর একটা আরব উপদ্বীপে আর ছয় নম্বর হল ধোঁয়া যেটা ইয়ামান থেকে নির্গত হবে বের হবে এরপরে পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়া দাববাতুল নামক একটি প্রাণী পাহাড় চিরে বুক চিরে বের হওয়া এবং গোটা পৃথিবী প্রদক্ষিণ করা নয় নম্বর হলো কোরআনের অক্ষর উঠে যাওয়া কোরআন অক্ষর কোথাও না থাকা কোরআন মানুষ অন্তর থেকে এবং কাগজ থেকে সব জায়গা থেকে হারিয়ে যাওয়া এবং দশ নম্বর হল এমন আগুন বের হওয়া যেটা মানুষকে ধাওয়া করতে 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 এক জায়গায় সমবেত করবে এগুলো সবগুলি হলো ক্যামতের বা আপনার মহাপ্রলের বড় আলামত বা একদম শেষ মুহূর্তের ঘটা আলামত জুমার দিন সুরেকাহাফ পড়ার সময় ঠিক কোনটি আমরা কি ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত সময়ে পড়বো নাকি ওই দিন যে কোনো সময় পড়ব উত্তর হলো সুর এক হাফ জুমার দিনে তেল করলে সেটি কি আমাদের দিন আলো হিসেবে কাজ করবে এই মর্মে ওয়াই হাকুম সাদা সবিন শুন হাজির বর্ণিত হয়েছে কিন্তু এর কোনো সময়সীমা শুক্রবারের নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়নি বরং এটি বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবার আগ পর্যন্ত এ পুরো সময়টাই শুক্রবারের অন্তর্ভুক্ত বিধায় এর পুরো সময়ের যে কোনো সময় করলে ইনশাল্লাহ জুমার দিন সুরা কাহফ পড়ার আমলটি হয়ে যাবে বিধায় সেটি আমরা এই রাত এবং দিন যে কোনো সময় করতে পারি